এভরিওয়ান, আজকে আমি ডিম বেগুনি বানাবো। এটা খেতে আমার ভীষণই ভালো লাগে। ডিম বেগুনির রেসিপিটা একটু অন্যরকম। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটা বড় বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো কেটে কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখে ভালো করে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু জিরা ভাজার গুঁড়া দিয়ে দিব। এই গুঁড়া মশলাগুলো দিলেই হবে। এখন হালকা একটু সরিষার তেল দিয়ে দিব। হাত দিয়ে ভালো করে মেখে নেব। বেগুন ভাজা কিন্তু মাখানোর মধ্যেই টেস্ট। যত ভালো করে মাখানো হবে, এটা ভালো করে ঘষে ঘষে লাগাতে হবে, তাহলেই কিন্তু ঝাল লবণ সব বেগুনের মধ্যে যাবে। বেগুন ভাজা খেতে খুবই টেস্টি হবে। বেগুন অনেক রকমভাবে ভাজা যায়, তবে আমার এই ডিম বেগুনিটা খেতে ভীষণই ভালো লাগে। এটা বিশেষ করে ভালো লাগে পোলাওয়ের সঙ্গে। যখন আপনি পোলাও করবেন, সাদা ভাতের সঙ্গেও ভালো লাগে, তবে পোলাওয়ের সঙ্গে একটু বেশি। তখন আমি ডিম বেগুনি তৈরি করি। এই দেখুন, প্রতিটা পিসই ভালো করে ঘষে ঘষে মশলাগুলো মাখাতে হবে। বাইরে বৃষ্টি হচ্ছে দুপুরবেলা, ভাবলাম যে একটু পোলাও রান্না করি, মোরগের মাংস আর ডিম বেগুনি, এটাই যথেষ্ট। এখন আমি দিয়ে দিলাম গুঁড়া। এখানে ময়দা ইউজ করলেও হবে, তবে আটা দিলে বেশি ভালো হয়। গমের আটা বা চাউলের আটা যে যেটা ইউজ করতে পারেন, তবে চাউলের গুঁড়া দিলেই বেশি টেস্ট হয়। তার সঙ্গে আমি দিয়ে দিলাম ডিম। আমার এখানে একটা বেগুনি, বেগুন ছিল মাত্র একটা, এর জন্য ডিমের পরিমাণও কিন্তু একটাই দিলেই কমপ্লিট। তবে বেশি পরিমাণও দিতে পারেন যদি আপনাদের খেতে ভালো লাগে বা বেগুনের পরিমাণ বেশি হয়। ডিমগুলো আবারও খুব ভালো করে সবটার সঙ্গে মাখিয়ে নিতে হবে। আগে চালের গুঁড়াটা ভালো করে মাখিয়ে রাখতে হবে, তারপরে আপনার ডিম দিয়ে দিবেন। প্রতিটা পিসই হাত দিয়ে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি, সেটা আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন। আমার মাখানো কমপ্লিট। এখন এটা আমি দশ মিনিট রেস্টে রেখে দেব।
এখন আমি এখানে একটা কড়াই দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়াবিনের তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা যে কোনো রান্নার তেল ইউজ করতে পারেন। তেলগুলো যখন মিডিয়াম হিটে হালকা গরম হয়ে যাবে তখন আমি বেগুনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটা অবশ্যই লো হিটে রাখতে হবে, কারণ হিটটা বেশি হলে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, অত মচমচা হবে না। এর জন্য একটা হালকা তাপে এটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সিদ্ধও হবে আবার মচমচা হবে। এই দেখুন কি দারুণ হয়েছে লাল লাল ভাজা। আমার ভাজা কমপ্লিট। এখন আমি গরম গরম পোলাওয়ার সঙ্গে খেতে বসবো। আপনারা কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে ডিম বেগুনি বানাবেন এবং আপনাদের অঞ্চলে এটা কি নামে পরিচিত সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। বাসায় যদি মেহমান আসে বা কোনো অনুষ্ঠান, কোনো প্রোগ্রামে এই রেসিপিটা তৈরি করতে পারেন, খুব সহজে শর্টকাটে দারুণ লাগে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।